হ্যালো বন্ধুরা, এই প্রথম shree fishing club পরিচালনায় Katliya ইটখোলা পুকুরে আমরা একটা day night pass কম্পিটিশন চালু করছি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে একটা day night pass চালু করা হবে Katliya পুকুরে, কারণ এটা আমাদের বাড়ির সামনের পুকুর। বছরে আমরা সবসময়তেই এই পুকুরে ছিপ ফেলে থাকি, বেশিরভাগ পুকুরে এই পুকুরেই ছিপ ফেলি আমরা। তো এই পুকুরটাকে নিয়ে আমরা day night কম্পিটিশান চালানো হবে। তো এবং সেখানে কিছু প্রাইজ মানিও আমরা রেখেছি কম্পিটিশানে, তো সেটা আপনারা পুকুরে দেখে নিন। পাসের হার ছ হাজার টাকা। প্রথম পুরস্কার নগদ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার নগদ পঁয়ত্রিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার নগদ পঁচিশ হাজার টাকা, চতুর্থ পুরস্কার নগদ কুড়ি হাজার টাকা, পঞ্চম পুরস্কার নগদ পনেরো হাজার টাকা, ষষ্ঠ পুরস্কার নগদ দশ হাজার টাকা এবং সপ্তম পুরস্কার নগদ আট হাজার টাকা। এবং পুকুরে কী কী নিয়মাবলী আছে সেগুলোও দেখে নেব।
ওই ওরকমই হবে, চার পাকই হবে।
এক, তিন গাছা ছিপ ফেলিতে পারিবেন। তিন গাছার বেশি যদি কেউ ছিপ ফেলে তো তাকে কম্পিটিশান থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তিন গাছার বেশি ছিপ ফেলা যাবে না। কোনো রকম ভাসা বা তলা ভাসা ফেলা যাবে না। যদি কেউ তলা ভাসা বা ভাসায় ফেলে তাকে বাদ দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র সুজির টোপ ফেলিতে পারবেন, অন্য কোনো টোপ ফেলিতে পারবেন না। বাদাম, খোল, ছাতু কোনো রকম না, শুধু সুজি ফেলতে হবে আপনাকে। কাঁটার কোনো বিধিনিষেধ নেই। দুপুর দুটোর আগে কোনো রকম চার মশলা করা যাবে না। বড় মাছ খেলে সঙ্গে সঙ্গে পুকুর কমিটিকে জানাতে হবে।
এবং মাছটিকে সঙ্গে সঙ্গে ওজন করাতে হবে। মাছটির মুখ থেকে কাঁটা খোলা যাবে না। মাছটির মুখে কাঁটা লেগে থাকা অবস্থাতেই মাছটিকে ওজন করাতে হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে শেখ বাপি, বাপিদা। তো আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করে ওনার সাথে ওনাকে ফোন করে আপনারা সিট বুকিং করতে পারবেন এবং অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রাখা আছে। পুকুরে সব রকমের মাছ আছে। অগ্রিম দু হাজার টাকা দিয়ে সিট বুক করতে হবে। মাছ না খেলে পুকুর কমিটি কোনো রকমভাবে দায়ী থাকিবে না। ছিপ ফেলার সময় বাইশ তারিখ দুপুর দুটো থেকে তেইশ তারিখ সকাল এগারোটা পর্যন্ত। যারা ছিপ ফেলিতে আসিবেন তারা আমার কথায় বা পুকুর মালিকের কথায় ছিপ ফেলিতে আসিবেন না, নিজের দায়িত্ব নিয়ে ছিপ ফেলিতে আসিবেন।
shree fishing এর নিজস্ব মাছ খেয়েছে। ছোটন, ছোটন, shree ফিশিং এর নিজস্ব মাছ খেয়েছে।
কোনো কারণবশত পাশের তারিখ পরিবর্তন হতে পারে।
হুম, হাজার মাছ, সাড়ে চার হাজার মাছ দেখি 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 ছোটন, দেখি রাখ।
হ্যাঁ, পাল্লার বটে।
হ্যালো বন্ধুরা, আমরা একটা day night কম্পিটিশান নিয়ে আবার এসেছি। এর আগে আপনারা দেখেছেন ডে কম্পিটিশান চলেছে, খুব ভালো মাছ খেয়েছে। ফার্স্ট তাতে ফার্স্ট প্রাইজ হয়েছিল বারো কিলো তিনশো, সেকেন্ড প্রাইজ সাত কিলো আটশো কত হয়েছিল। যাই হোক, তো আবার আমরা কম্পিটিশান day night একটা কম্পিটিশান নিয়ে এসেছি, সবাই মিলে আনন্দ করবো বলে। তো এটা চালু হবে বাইশে জানুয়ারি দুপুর দুটো থেকে শুরু হবে, তেইশে জানুয়ারি রাত্রি এগারোটায় শেষ হবে।
রাত্রি না, দুপুর এগারোটা।
এই সরি, রাতে রাতে দুপুর এগারোটায় শেষ হবে। তো আনন্দ হবে খুবই, কারণ রাত্রিরা খুব মাছ ভালো মাছ খাচ্ছে এবং বড় মাছ খাচ্ছে, এটাই আকর্ষণীয়। এবার রেগুলার বড় মাছ খাচ্ছে এবং নর্মাল পাশে। আশা করি day night যে কম্পিটিশান চলবে তাতে আরও বড় মাছ খাবে এবং বড় মাছ আমাদের আরও দেওয়া হবে, সেগুলো ভিডিওটা আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। পুরস্কারের বিতরণটা আমাদের শ্রী ফিশিং ছোটন বলে দেবে বাকিটা।
আমরা প্রথম পুরস্কার রেখেছি পঞ্চাশ হাজার টাকা, সেকেন্ড পুরস্কার পঁয়ত্রিশ হাজার টাকা, থার্ড পুরস্কার পঁচিশ হাজার টাকা এবং চতুর্থ পুরস্কার কুড়ি হাজার টাকা, পঞ্চম পুরস্কার পনেরো হাজার টাকা, ছ নম্বর পুরস্কারটা দশ দশ হাজার টাকা এবং সাত নম্বর পুরস্কারটা হচ্ছে আট হাজার টাকা। এবং প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে হবে তাদের জন্য একটা ট্রফি থাকবে এবং বা cash with trophy এবং বাকি সিটের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে।
Cash with trophy
বাকি সব সিটের জন্যই সান্ত্বনা পুরস্কারটা থাকা হবে এবং রাত্রিবেলা দুজনের খাওয়া দেওয়া হবে। আর ছিপ ফেলার টাইমটা হচ্ছে বিকাল চারটে থেকে পর দুপুর দুটো থেকে
দুপুর দুটো থেকে দুপুর দুটো থেকে পরের দিন সকাল এগারোটা পর্যন্ত।
পরের দিন সকাল এগারোটা অবধি ছিপ।
তেইশ জানুয়ারি এগারোটায় কম্পিটিশান আমাদের শেষ হয়ে যাবে।
এই পুকুরটা আমরা সবাই মিলে Shree fishing club, Howrah fishing club এবং বাপিদা, আমাদের সমীরদা, এরকম সবাই মিলে উদ্যোগ নিয়ে আমরা এই কম্পিটিশনটা চালাচ্ছি।
সবাই মিলে উদ্যোগ,
পরিচালনায় আমরা সবাই আছি। আপনারা সিট বুকিং করতে চাইলে ওখানে আপনাদের বাপিদার নাম্বার আছে, তো আপনারা বাপিদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
সমীরের নাম্বার আছে, সমীরের সঙ্গে কন্ট্যাক্ট।
সমীরদার নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন। আর আমারও নাম্বার আছে, আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন।
ঠিক আছে।